যাই হোক, আজকে আমরা চলে আসলাম হলো আমার কাছে সার দিতে। দশ পনেরো দিন পরে আজ গেল গাছের দ্বিতীয় বোমা সার দেবো। এইটা আনলাম, এটা এটা আর হলো ইউরিয়া থিও মানে দস্তা। আর গাছ মোটামুটি বৃষ্টির কারণে তো হলো বন হয়ে গেল, তাই সাফ করতেছে দুইজনে, আর আমি হলো সার দেবো আর কি। বর্তমান আমার গাছের হলো এই অবস্থা। সামনে হলো দুজন লোক, কাজের লোক, এরা হলো বন সাফ করতেছে। আর এলো বর্তমানে গেটের পরিবেশ। এই দেখ, সবগুলো মিশালাম, মিশাই এবার আমি দেওয়া শুরু করবো একা একা। এবারে হলো গাছের গুঁড়া খুঁজতেছি, খুঁজছে তো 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 এবারে এবারে মানে এইভাবে সার দিয়ে পরে মাটি দিয়ে দিচ্ছে আর কি ডাইকে, যাতে বৃষ্টিতে না ঢুকে যায়, ধুয়ে যায়। যাই হোক, তিন পাতারই হয়ে গেছে সার দেওয়া। এবার হলো আর এক দুই পাতারই আছে, আমরা এখন খাতে যাব। খাইটাই আইসে তারপরে আবার এই যে উত্তর ধারে ফাতারি আর ওই পাশের ফাতারি আছে, একটু খামার এই যে এই এর মাধ্যমে মোটামুটি আছি। অবশেষে আজকে সার দেওয়া সব মোটামুটি এলাকায় এধারে সব শেষ শেষ করলাম। আর কালকে আলো একটা ওষুধটা দিতে হবে আর কি, কালকে দিয়ে দেবো নি। এই দুদিন তো কিসের নিয়ে কাজ করলাম, মানে সার দিলাম এটা মাতি আজকে।